নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন ওই 6টা মতো বাজে। না না, সকাল নয়, এটা হচ্ছে বিকেল 6টা। বিকেল বললাম এই কারণেই, তার কারণ দেখো সূর্য এখনও অস্ত যায়নি, বেশ ভালো পরিমাণে রোদের ছটা আছে। তো আমরা স্টেশনে নেমেছি, রামপুরহাট স্টেশনে নেমেছি। রায়ের বাবার 7 দিন হলো ছুটি পড়েছে, তো সেই জন্য আমরা একটু বেড়াতে বেরিয়েছিলাম। আমাদের এটাই হচ্ছে শেষ গন্তব্যস্থল, রায়ের পিসিমণির বাড়ি। যাব হচ্ছে তারাপীঠ। তো আমার ননদ তো প্রথমে এই কোয়ার্টারেই থাকতো, তার কারণ নন্দাই যখন কর্মরত অবস্থায় ছিলেন তখন কোয়ার্টারেই ছিলেন। তো সেখানেও এসেছি, সেই ভিডিও কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন যেহেতু রিটায়ার্ড করেছেন তাই বাড়িতে থাকেন তারাপীঠে, সেখানেই যাব। ট্রেনে নামলাম, এবার আমরা অটো ধরবো। তো অটোটা একটু হেঁটে গিয়ে ওই পাঁচ মাথার মোড়ে গিয়ে ধরবো। রায়ের সঙ্গে কথা বলতে বলতেই যাচ্ছি। দেখ এই কোয়ার্টারগুলোর মধ্যে একটাতে পিসিমণি থাকতো, তখন তো আমরা স্টেশনে নেমেই আর বেশিক্ষণ হাঁটতেও হতো না, এসে চলে মানে কোয়ার্টারে উঠে যেতাম। আর সেটাই বলতে বলতে যাচ্ছি। আর এই যে দুই পাশে কোয়ার্টার, মাঝখান দিয়ে রাস্তা, আর দুই পাশে গাছের সারি, এত সুন্দর এই দৃশ্যটা, মানে খুব শান্ত নিরিবিলি পরিবেশ। চলে এসেছি আমরা পাঁচ মাথার মোড়ের কাছাকাছি। এখানে রয়েছে একটা বিরাট বড় ঘড়ি, তোমাদের এর আগের বারও শেয়ার করেছি। আমাদের সাঁইথিয়াতেও কিন্তু হয়েছে একটা ঘড়ি, তো সেটা এতটা বড় নয়, যাই হোক হয়েছে তো। আর আকাশটা দেখালাম, এত সুন্দর আকাশটা লাগছে। এই যে এই ঘড়িটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু দূরে যাই, কাছ থেকে অতটা তো ভালো আসছে না। এটাই হচ্ছে পাঁচ মাথা মোড়। এখানে আবার মেলাও বসেছে, রায় আবার দেখেও নিয়েছে, মা ওই দেখো মেলা বসেছে। তো যাই হোক, কিছুদিন পরে আমাদের ওখানেও বসবে ষষ্ঠী উপলক্ষে, তখন ওখানে তো যাবোই, তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলে এসেছি আমরা পাঁচ মাথার মোড়ে অটো স্ট্যান্ডের কাছে। ওখানে দেখি কোন অটোটা আগে ছাড়বে, সেখানেই চাপবো। তো দাঁড়াও তোমাদের দূর থেকে একবার ওই ঘড়িটা দেখিয়ে দিই।
আমাদের অটো ঠিক করা হয়ে গেছে। ওই যে ওই পেছনের অটোটা হচ্ছে আমাদের, তবে আমরা তিনজন আছি, অটোটা ভর্তি হবে তারপরে ছাড়বে। ওই যে রায়ের বাবা উঠছে ওই অটোটাই, কিন্তু আমরা না এই পার থেকে আর ওই পারে যেতেই পারছি না। একের পর এক সাইকেল, টোটো, মোটর সাইকেল লেগেই রয়েছে। দাঁড়াও একটু ফাঁকা হোক, তারপরে দুজনে মিলে ওই পারে যাই। আর এই যে তোমাদের সঙ্গে একটু ঘড়িটাও শেয়ার করে দিই। আকাশের ভাসা ভাসা মেঘগুলোর মাঝখানে ঘড়িটা কি অপূর্ব লাগছে, তাই না? কিছুক্ষণ ওয়েট করে তারপরে অটো ছেড়ে দিল। আর প্রচণ্ড ঘামছি, এত গরম লাগছে। সকালের দিকে এতটা গরম ছিল না, কিন্তু এখন প্রচণ্ড গরম লাগছে। তো আমি আর রাই দুজনে দুই দিকে জানলার ধারে বসে পড়েছি। আমি একটু ভিডিও করব বলে জানলার ধারে বসলাম। এই যে রামপুরহাট ছাড়িয়ে এখন অটো ঢুকছে তারাপীঠের উদ্দেশ্যে। তো জয় মা তারা বলে এখন তারাপীঠের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়ে দিলাম। চলো একেবারে আমার ননদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড মর্নিং। আজকে হচ্ছে সকালবেলা, তার পরের দিন। সেদিনকে বাড়ি এসে আর কোনো ভিডিও করা হয়নি বা করার ইচ্ছেও হচ্ছিল না, কারণ এসে একটু অ্যাফ্রেশ খেয়ে সবার সঙ্গে একটু গল্পগুজব করতে করতেই সময়টা পার করে দিয়েছিলাম। তো ভাবলাম যে না, ভিডিওটা তো এন্ড করা হয়নি তোমাদের সঙ্গে, আর আজকে একটা খুব সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা আরও এন্ড করিনি। তো যাই হোক, সকাল সকাল উঠে আমার স্নান করা হয়ে গেছে। এখন ওই 6:45 মতো বাজে। টুকটাক মানে জামা কাপড় কিছু ছিল, ওগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলোই এখন এই ব্যালকানিতে মেলে দিয়েছি। তো আমার দেখো একসঙ্গে দুটো কাজই হয়ে যাচ্ছে। বাইরে বেরিয়ে দেখি যে সূর্যদেব এদিকে উঠছে পূর্ব দিকটায়। তো আমার স্নান সেরে সূর্য প্রণামও হয়ে গেল, আর যেটুকু টুকটাক কাপড় ধুয়েছিলাম সেগুলোও ধোয়া হয়ে গেল। ওদিকে যাই, রায় আর ওর বাবাকে ডেকে নিয়ে নিচে যাব, তারপরে নিচে গিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলবো। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চলে এসেছি একেবারে চারতলার রুমগুলো তৈরি হচ্ছে সেগুলো দেখতে। এটা তো ননদের বাড়ি কাম লজ, নিচে বাড়ি বাস করার জন্য আর ওপরের রুমগুলো ভাড়া দেওয়ার জন্য।
আর এটার ডিটেলস তো আমি এর আগের ভিডিওতেই তোমাদেরকে বলে দিয়েছি, তো সেটার লিঙ্কও আমি এই ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দিয়ে দেখে নিও। তো দেখো এখানে হচ্ছে ডবল বেডের রুম, যে রুমগুলো হচ্ছে চারতলায় সেগুলো হচ্ছে ডবল বেডের রুম। রুমটা এখনও কিছুটা কাজ বাকি আছে, তো সেটা আমরা দেখতে এলাম যে কতটা কি সুন্দর হয়েছে। রুমটা হচ্ছে ভীষণই বড়, অ্যাটাচ বাথ, এসি, গিজার, আর ওপরের ফল সিলিংগুলো দেখো দারুণ, লাইটিংগুলো লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখনও কাজ কিছুটা বাকি আছে তোমাদের বললাম। আর এই রুমটারও কাজ অনেকটাই প্রায় বাকি আছে, কিন্তু সবগুলো রুমের মানে মধ্যে কি পার্থক্য বলো তো, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। সবগুলো মানে রুমগুলোর একটার সঙ্গে একটা পার্থক্য আছে, কিন্তু সবগুলোই খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে ব্যালকনি ছোট্ট মতো একটা, আর রাস্তার ধারেই বাড়িটা যেহেতু, সেই জন্য ভিউগুলো আরও খুব সুন্দর লাগে। মানে রাস্তা বাড়িটার এমন পজিশনে আছে, দুই দিকেই রাস্তা, মেন রোড আর কি। তো সেগুলোই দেখতে এলাম। তারপরে চলে এসেছি আমরা দেখো একদম ছাদে। এখানে হচ্ছে রান্না করার ব্যবস্থা আছে। কোনো ধরো ভাড়া যারা নিল রুম, তারা অনেকেই দেখো রান্না করার জন্য মানে জায়গা খোঁজে, তো এখানে সেই ব্যবস্থাও আছে, বাসনপত্র সমস্ত কিছু এখানে ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে। আর সমস্ত
এখন আমরা তারাপীঠে আছি আর মা তারার ভোগ আনতে যাব।
হ্যাঁ,
তো
চলো দেখো সবাই।
আমরা যাব, এই দেখো আমি যাব, বাবা যাবে, আর আমার একটা মামা যাবে, রেডি হচ্ছে। আর এই দেখো আমার পিসিমণি, কেমন আছে বলে দাও।
হ্যাঁ, হাঁটতে আসছি।
ভালো আছি।
আর এই দেখো আমার মা এখানে বসে।
ওইটাই যে তোর মা বটে কি প্রমাণ আছে?
আর এই দেখো আমার মামা, মামা এখন হাফ রেডি হয়ে গেছে। এই দেখো, আর মুখ দেখাবে না কিছুতে। এ দেখো, এটা কিন্তু ছাড়বো আমি ইউটিউবে। ও দেখো, এই দেখো মামা এত লজ্জা পাই যে কি বলবো, লাজুক, লজ্জাবতী লতা।
হ্যাঁ।
তো চলো আমরা ভোগটা আনতে যাই, তারপর আবার দেখা যাচ্ছে। Bye bye.
তো তখন তোমাদের বললাম একটা সুন্দর দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা এন্ড করিনি, সেটা হচ্ছে এই যে মা তারার ভোগ। আজকে আমরা মা তারার ভোগ মানে পাবো, মা তারার প্রসাদ পাবো। তো সেটাই আনতে গেছিলো এই যে রায়, রায়ের বাবা আর ওই যে রায়ের এক মামা, সবাই মিলে আনলো ভোগটা। তো এখানে এনে রাখছে, ও জায়গাটা আমরা মুছে রেখেছিলাম। তো দাঁড়াও ভোগটা ওরা রেখে দিক, তারপরে তোমাদের মা তারার ভোগ দর্শন করাবো।
বিকেল এখন 5টা মতো বাজে, তো আমরা বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। যাব হচ্ছে মুন্ডমালিনীতলা। এর আগের বার এসে আমি আর রায় গিয়েছিলাম, কিন্তু ওর বাবার যাওয়া হয়নি, তো এবার ওর বাবাকে নিয়ে যাচ্ছি। আগের মুন্ডমালিনীতলার সঙ্গে এখনকার মুন্ডমালিনীতলা অনেক পার্থক্য। যদিও আমি এই নতুনটাই দেখেছি, পুরনোটা দেখা হয়নি, তো আমি তো সেরকমভাবে অমিলটা বুঝতে পারবো না। তবে সবার মুখে শুনেছি যে না, এখনকার থেকে মানে আগেকার তারাপীঠ আর এখনকার তারাপীঠ মধ্যে বিশাল একটা তফাৎ। তো যাই হোক, তারাপীঠ মানেই একজন মানে সব সময় মনে হয় যেন মেলা লেগে আছে। চারিদিকে যেমন লজের মেলা, সেরকম চারিদিকে মানুষজনেরও মেলা। তো চলো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে।
শুধু মুন্ডমালিনী তলায় এসেছিলাম ঘুরতে, আর কোথাও যাইনি। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তবে রায় বলল এবারে আর মেন রাস্তা দিয়ে যাবে না, ও গলি গলি যাবে, মানে সরু রাস্তা, তার দুই পাশে দোকানপাট। আর তোমাদের তো এর আগেই বললাম তারাপীঠ যেন সবসময়ই মেলা বসে আছে এরকম মনে হয়। আর এই সন্ধ্যের তারাপীঠ আরও খুব সুন্দর দেখতে হয়ে যায়, চারিদিকে লাইট, মানুষজন, দুই দিকে দোকানপাট, তারই মাঝখান দিয়ে রাস্তা। তো ওটাই দেখতে দেখতে যাবে, সেই জন্য টোটোটা করে আমরা একটু মেন রাস্তায় চলে এলাম, কারণ ওটা মুন্ডমালিনীতলা যে রাস্তা দিয়ে যাব তার থেকে অনেকটা দূরে। তো আমরা এই মেন রাস্তায় এসে টোটোটা এখানেই ছেড়ে দেবো, তারপরে ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব। এই যে টোটো ছেড়ে দিয়ে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চললাম। রাস্তাটা খুবই ছোট, তার চারিপাশে মানে দুপাশে দোকানের লাইন হয়ে আছে, কোথাও রেস্টুরেন্ট, কোথাও প্যারার দোকান, কোথাও সুন্দর টুকিটাকি জিনিসপত্রের দোকান। আর এই যে এটা হচ্ছে কাকাতুয়া দোকান, প্যারা বা আচারের দোকান। ওই যে ওই খাঁচাটাই দেখতে পাচ্ছ, কাকাতুয়াটা মানে ভরা আছে, ইয়া বড় একটা কাকাতুয়া। তবে এর আগের বার যখন এসেছিলাম তখন আরেকটু মানে ফাঁকা ফাঁকা খাঁচাটা ছিল, কিন্তু এখন দেখছি সামনের দিকটা একটু ঘন নেট দিয়ে বা কাঁচ জাতীয় কিছু জিনিস দিয়ে খাঁচাটা করা আছে, মানে সামনের দিকটা হয়তো মানুষজন দেখে বেশি চিৎকার চেঁচামেচি করতো, সেই জন্যই হয়তো এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এই যে দুই ধারে সুন্দর সুন্দর জিনিসের দোকান, মনে হচ্ছে যেন মেলা বসেছে। এর আগেই তো তোমাদের বললাম তারাপীঠ যেন মনে হয় সবসময়ই মেলা বসে আছে, আর তা যদি হয় সন্ধ্যের তারাপীঠ। তবে শ্মশানের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম মনে হচ্ছিলো যে একবার ঢুকবো, তারপরে ভাবলাম যে না, রাত হয়ে গেছে তো, মানে সন্ধ্যে হয়ে গেছে, এই সময় আর শ্মশানের দিকে না যাওয়াই ভালো, একেবারে বাড়ি ফিরি। তবে আজকে আর বাইরের কোনো খাবার দাবার নেওয়া হয়নি, শুধু নেব অল্প একটু ফুচকা, বাড়িতে সবাই মিলে একসঙ্গে খাবো বলে। আর বাড়িতে গিয়ে দিদির হাতের একদম স্পেশাল পায়েস তৈরি হয়েছে, সেটা দিয়েই মুড়ি খাওয়া হবে। তো চলো বাড়ি ফেরা যাক, ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.